অবশেষে বিজয় উল্লাস জানালেন অপু বিশ্বাসও। দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। অপু বিশ্বাস তাই বাংলাদেশের জাতীয় পতাকার ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, respect and love for Bangladesh student. ছাত্রদের এ বিজয়ে রক্তের বিনিময়ে অর্জিত অর্জন দেখে খুশি হয়েছে দেশের প্রতিটা মানুষ। বাদ যাননি অপু বিশ্বাসও। শেখ হাসিনার পদত্যাগে বিজয় উল্লাস করলেন পরীমনি। পরীমনি লিখেছেন, 3 বছর আগে এই 5 আগস্ট যেভাবে আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, প্রকৃতি হিসেব রাখে মা। ছাত্র আন্দোলনের প্রথম থেকেই পরীমনি ছাত্রদের পাশে ছিলেন। আজ যেন দেশের স্বাধীনতা নতুন করে ফিরে পেল পুরো বাংলাদেশ।